Few important bills included Satra Commission will be introduced in the upcoming assembly session.
এইবাৰ আমাৰ অসম বিধানসভাত লাভ জেহাদৰ বিৰুদ্ধে, বহু বিবাহৰ বিৰুদ্ধে, সত্ৰৰ সংৰক্ষণ, বহুবিলাক খুব ঐতিহাসিক আইন আমাৰ সদনলৈ আহিব।
এবার বড় সিদ্ধান্ত নিয়েছে আসাম গভর্নমেন্টের মুখ্যমন্ত্রী himanta biswa sarma, যিনি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বললেন যে এবার লাভ জিহাদ এবং বহু বিবাহর বিরুদ্ধে আইন আনতে চলেছেন বিধানসভায়, আসাম বিধানসভায়। তার আগে জানিয়ে দিই যে ইনি হচ্ছেন mamata banerjee না যমদূত, মানে mamata banerjee এনাকে দেখে শেখা উচিত, ইনফ্যাক্ট ভয় পাওয়া উচিত। যেখানে himanta biswa sarma রাজনীতি করছেন আসামে, দেখুন রাজনীতি তো রাজনীতির মতো হবেই, আর সেখানে সংখ্যা লঘুকে নিয়ে রাজনীতি করতে হচ্ছে না। আসামে কিন্তু থার্টি ফোর পার্সেন্ট সংখ্যালঘু সম্প্রদায়ের লোক থাকে, আর mamata banerjee র সঙ্গে কম্পেয়ার করলে আপনারা বুঝে যাবেন। কিন্তু এখানে আমি এই যে দুটো মেন মুদ্রায় আপনাদের সামনে বিষয়টাকে নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লাভ জিহাদ আর বহু বিবাহ। এই দুটো আমাদের সামাজিক প্রবলেম। এবার এটা আমাদের রাজ্যে আলোচনা করলে এটা কমিউনাল ব্যাপার হয়ে যাবে, আরে ভাই এ তো সাম্প্রদায়িক ব্যাপার হয়ে গেল, হিন্দু মুসলিম না। বুদ্ধিজীবী হয়ে চোখ বন্ধ করে বসে থাকবো, কিছু দেখতে পাচ্ছি না সেটা বললে তো চলবে না। বেসিক প্রবলেম অর্থাৎ সমাজের প্রবলেমটাকে মানুষের সামনে তুলে ধরতে হবে। সেটা হচ্ছে বহু বিবাহ আটকানোর মাধ্যমে আমরা জনসংখ্যাকে কন্ট্রোল করতে পারবো, নিয়ন্ত্রণে আনতে পারবো। আর তার পাশাপাশি লাভ জিহাদ, যেটার হাজার হাজার উদাহরণ রয়েছে, জানার পরে আমরা চোখ বন্ধ করে থাকতে পারি না। এটা একটা সামাজিক প্রবলেম, যেখানে আমরা দেখতে পারি যে ইয়াং জেনারেশনের বেশ কিছু মুসলিম সম্প্রদায়ের ছেলেরা নিজেদের নামকে হাইড করে অন্য নাম দিয়ে বিভিন্ন রকম প্রেমের সম্পর্কে হোক বা যেভাবেই হোক ব্যাপারটাকে বিবাহ পর্যন্ত নিয়ে গিয়ে তারপর জানা যায় যে সম্প্রদায়টাই আলাদা, এবং তারপর যেটা হয় সেটা হচ্ছে ধর্মান্তর। দেখুন, যদি ওপেন হয়, কোনো হিন্দু সম্প্রদায়ের মেয়ে যদি মুসলিম সম্প্রদায়ের ছেলের সাথে সামাজিকভাবে বিয়ে করে থাকতে চায়, সে বিষয়ে আপত্তি নেই। কিন্তু যখন চিট, অর্থাৎ চিটিং এর ব্যাপার সামনে আসছে, যে চিট করে করা হয়েছে, বিভ্রান্ত করে বিয়ে করেছে, নিজের নাম লুকিয়ে বিয়ে করেছে, তখনই চলে আসে লাভ জিহাদের অ্যাঙ্গেল। আর এই ব্যাপারটাকে কন্ট্রোল করার জন্য আসাম গভর্নমেন্ট এবার বড় সিদ্ধান্ত নিয়েছেন, যেখানে দু হাজার ছাব্বিশে আসামেও কিন্তু বিধানসভা রয়েছে, কিন্তু তারপরেও আসাম গভর্নমেন্ট কাজ করে যাচ্ছেন, এটা সামাজিক কাজই করে যাচ্ছেন। যার জন্য দুটি বিষয় নিয়ে এখানে বললেন, সেটা হচ্ছে লাভ জিহাদ এবং বহু বিবাহের বিরুদ্ধে আইন আনতে চলেছে আসাম গভর্নমেন্ট। নতুন ব্যাপার নয়, দু হাজার সতেরো সালে যখন যোগী আদিত্যনাথের গভর্নমেন্ট ইউপিতে আসে এবং ইউপিতে এরকম একাধিক ঘটনা আমাদের সামনে এসেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং স্যাটেলাইট মিডিয়ার মাধ্যমে লাভ জিহাদের বিভিন্ন ঘটনা আমাদের সামনে এসেছে। তো উত্তরপ্রদেশ সহ bjp শাসিত বেশ কিছু রাজ্যে লাভ জিহাদের বিরুদ্ধে আইন অলরেডি রয়েছে। আর এইবার যেটা বড় পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী আসামের himanta biswa sarma, সেটা হচ্ছে লাভ জিহাদ এবং বহু বিবাহের বিরুদ্ধে একটি কঠোর আইন আনতে চলেছেন, বিধানসভায় পাশ করাতে চলেছেন। যেদিনই পাশ হবে আমরা অতি অবশ্যই এই বিষয়ে জানতে পারবো। কিন্তু তার থেকে আপনাদের তার আগে আপনাদেরকে আরেকবার আমি পার্সেন্টেজের ব্যাপারটা মনে করাতে চাই, সেটা হচ্ছে আসামে কিন্তু সংখ্যালঘু হচ্ছে থার্টি ফোর পার্সেন্ট। তারপরেও আমরা দেখছি যে কাজ হচ্ছে। আমি আপনাদেরকে খুব বেসিক ব্যাপারটা বলতে চাই। দেখুন, ডেভেলপমেন্ট যেটা আমাদের ইস্যু, আমরা প্রত্যেকটা সাধারণ মানুষ মনে করে থাকি যে ডেভেলপমেন্ট হওয়া দরকার। আজ আমি আসামের সাথে কলকাতার যখন কম্পেয়ার করে বলছি, আমি এটা বলছি যে কলকাতার থেকে আসাম উন্নত, কলকাতা থেকে আসাম উন্নত। এই কথা শুনে আপনারা অনেকে হাসবেন, দিদি কি বলছেন, আমাদের কলকাতায় কত বড় বড় বিল্ডিং জানেন, আমাদের কলকাতা কি জানেন? আমি বলছি আপনারা কিচ্ছু জানেন না। আমাদের কলকাতা তো অলরেডি ডেভেলপমেন্ট ছিল, ডেভেলপড ছিল, সেটা আরো যে জায়গায় যাওয়ার কথা ছিল সেই জায়গায় যায়নি। যেখানে আসামে আমি নিজের চোখে দেখে এসেছি সাধারণ মানুষের জন্য পাঁচ মিনিট অন্তর অন্তর এসি বাস রয়েছে। আসাম থেকে যারা আমার ভিডিও দেখছেন তারাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমি ঠিক বলছি কিনা। মাত্র কুড়ি টাকায় আমি সেই এসি বাসে করে কামাখ্যা মন্দির ঘুরে এসেছি। সাধারণ মানুষের জন্য সেই ফেসিলিটিস রয়েছে। আমি তো এই বেসিক জায়গায় কোয়েশ্চেন করবো যে বলুন তো কলকাতায় কটা এসি বাস চলছে, ক মিনিট পর পর চলছে, সাধারণ মানুষ কতজন এসি বাস উপভোগ করছে, একদম পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছেন কি? আমাদের কলকাতায় এখনো ঢাররা সেই পুরোনো দিনের বাস ভ ভ ভ ভ করতে করতে কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে চলছে। আর তখন ডিজিপি বলবেন যে বাজি পুরানোর পর বাজি পুরানোর পর পপুলেশনটা, এই পলিউশনটা একটু বেশি হলো বা একটু কম হলো, এই যে ইকুয়েশনটা করতে লাগেন, আমি বলবো এই কালো কালো ধোঁয়াটা বন্ধ করুন, পলিউশন এমনি ডিক্রিজ করে যাবে। তাহলে কম্পেয়ারটা আমি এইভাবেই করলাম যে আসামের সাথে কলকাতার, আসাম তো অনুন্নত ছিল, কিন্তু সে এই লাস্ট দশ বছরে ভয়ঙ্কর ভাবে ডেভেলপ হচ্ছে, ভয়ঙ্কর উন্নতির মুখ দেখছে, সেই তুলনায় কলকাতা কিচ্ছু দেখছে না। আর বলবেন কোম্পানি কি ছিল না? আমি তো আবারও বলছি যে যে একটা সময় কলকাতায় যা কোম্পানি ছিল সেই তুলনায় পুনে, ব্যাঙ্গালোর, মুম্বাইতে তার থেকে অনেক কম কোম্পানি ছিল। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যেখানে পুনে, ব্যাঙ্গালোর, মুম্বাইতে কোম্পানি ছাড়িয়ে গেছে, সেখানে কলকাতা আজ যেও কাতেও জায়গায় ছিল, এখন তো মনে হয় সেইগুলো উঠে চলে গেছে। তো প্রবলেমটা এইভাবে দেখতে হবে যে আমরা সময়ের সাথে নিজের রাজ্যকে কতটা ঠিক এগিয়ে নিয়ে যাচ্ছে। আবার বলছি, চালাতে পারছে না, চালানোর সরকার চালানোর ইন্টেনশন থাকা চাই। এই সরকারের ইন্টেনশন হচ্ছে দুটি বিষয়, যে আমি কিভাবে নিয়োগ দুর্নীতির এই নোংরা যে কাজটা তৃণমূল কংগ্রেসের সরকারে থাকা নেতারা টাকা গিলেছে তাদেরকে বাঁচানো, এবং ডিএ না দেওয়ার জন্য আমি কত কত টাকা উকিলের পেছনে উড়ালাম, সেই বিষয়ের তথ্য আমি আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। ডেভেলপমেন্ট দেখলেন তো, আমাদের রাজ্যের ডেভেলপমেন্ট দেখুন, আমাদের রাজ্য এগিয়ে গেছে কি, উকিল বাবদ রাজ্যের ব্যয় হচ্ছে পঁয়ষট্টি কোটি টাকা মাত্র লাস্ট পাঁচ বছরে।
উকিল বাবদ লয়ারকে ফিস দিয়েছেন সরকার, ফিস দিয়েছেন লাস্ট পাঁচ বছরে সব থেকে বেশি ফিস দিয়েছেন, পঁয়ষট্টি কোটি টাকা লয়ারের পিছনে ঢেলে দিয়েছেন। বক্তব্য এটাই যে এই যে বড় বড় মামলা রয়েছে না, এই যেমন নিজের শাক দিয়ে মাছ ঢাকা টাইপের ব্যাপার, এই যে নিয়োগ দুর্নীতিতে নিজেকে লোকানো থেকে শুরু করে ডিএ মামলায় ডেট পেছানো থেকে শুরু করে এই বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার গত পাঁচ বছরে পঁয়ষট্টি দশমিক চার সাত কোটি টাকা শুধু উকিল বাবদ ফিস, মানে উকিলকে ফিস দিয়েছেন। আচ্ছা জানিয়ে দিই, আমি তথ্য ছাড়া তো কথা বলি না, এই আরটিআই কর্মী অমিতাভ চৌধুরী আরটিআই এর মাধ্যমে জানতে পেরেছেন যে সরকারের আইন দপ্তরে এটাকে নিয়ে প্রশ্নও তুলেছেন যে এই তথ্য যখন আরটিআই করার পর জানা গেছে যে শুধুমাত্র উকিল বাবদ সরকার পঁয়ষট্টি কোটি টাকা খরচা করে দিয়েছেন, এটা অফিসিয়ালি, এটা কিন্তু আমি অফিসিয়াল তথ্য আপনাদেরকে বলছি, এটা তো ট্রান্সপারেন্ট যে সরকারের নামে আমি জানতে চাইলাম উকিলের বাবদ কত খরচা, তো আমি আরটিআই করলাম, আমি জেনে গেলাম। সেটা এবার অমিতাভ চৌধুরী জানুক বা আমি নিজে থেকে আরটিআই করে জানি, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা তথ্য আমি জেনে গেলাম। এখন বিষয়টা হচ্ছে যে ধরুন তো আনঅফিসিয়ালি তাহলে কত টাকা খরচা করেছে এই সরকার উকিলের পেছনে আনঅফিসিয়ালি? আরো বেশি করে তথ্য একটু জানিয়ে দিই আমি আপনাদেরকে। আমি কি বলবো, এখানে তো তৃণমূল কংগ্রেসের খোদ তৃণমূল কংগ্রেসের খোদ প্রাক্তন সাংসদ যার নাম হচ্ছে আমলা জহর সরকার, জহর সরকার তিনি নিজে আলোচনা করছেন এবং তিনি নিজে জানাচ্ছেন যে দু হাজার চব্বিশ পঁচিশের হিসাবটা এখনো করা হয়নি। মানে ওই আরটিআইটা দু হাজার উনিশ থেকে দু হাজার উনিশ কুড়ি থেকে দু হাজার তেইশ চব্বিশের ছিল, চব্বিশ পঁচিশের ইকুয়েশন তো এখন আমরা জানতে পারিনি, ওটার রেজাল্ট আমরা পাইনি। তো ওইটার যখন আমরা হিসাব পাবো তখন জানতে পারবো যে টাকাটি আর পঁয়ষট্টি কোটি টাকায় আটকে নেই, সেটি পঁচাত্তর থেকে একশো কোটি টাকা হতে চলেছে। মানে ভাবতে পারছেন আপনারা, কোটি কোটিতে কথা বলছে তো, উকিলকে ফিসই দিচ্ছে কোটি, একশো কোটি টাকা, একশো কোটি টাকা হতে চলেছে, সেটা জানাচ্ছেন খোদ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ। শুধু এখানেই নয়, আপনারা অলরেডি জানেন যে এসআইআর এর আগে আমাদের রাজ্যে ম্যাপিং এর প্রক্রিয়া চলছে, যেটাকে ম্যাপিং অ্যান্ড ম্যাচিং বলা হচ্ছে। তো ম্যাপিং অ্যান্ড ম্যাচিং যখন শুরু হয়, শুরু হওয়ার কথা পরে বলি, আগে কারেন্ট আপডেট দিয়ে দিই যে মাত্র দুটি জেলা বাদ দিয়ে সমস্ত জেলায় ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে। বাদ কি কি আছে? দার্জিলিং আর জলপাইগুড়ি, যেখানকার জনসংখ্যা তুলনামূলক কম, তো ওই দুটি জেলা বাদ দিয়ে আমাদের রাজ্যের মোটামুটি সমস্ত জেলায় ম্যাপিং অ্যান্ড ম্যাচিং প্রক্রিয়ায় দু হাজার দুই সালকে বেঞ্চমার্ক রেখে ম্যাচিং করা মানে ম্যাপিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এই কমপ্লিট রেজাল্ট কি? রেজাল্ট যা দেখা যাচ্ছে তাতে আবারও সেই একই রকম ভাবে উত্তর চব্বিশ পরগনায় ফর্টি ওয়ান পার্সেন্ট ম্যাচ করেছে, কোচবিহারে ফর্টি সিক্স পার্সেন্ট ম্যাচ করেছে, পশ্চিম বর্ধমানে ফর্টি পার্সেন্ট ম্যাচ করেছে। মানে আমি একটা বারও পঞ্চাশের কথা উল্লেখ করলাম না, ফিফটি পার্সেন্ট আমি বলতে পারলাম না। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে যে যেদিন প্রথম ম্যাপিং শুরু হয়, যখন প্রথম প্রথম দশটি জেলা ম্যাপিং হয়, কমপ্লিট হয়, তখনই আমি আপনাদেরকে রিপোর্ট করেছিলাম যে সিক্সটি ফাইভ পার্সেন্ট মতো ম্যাপিং এ সঠিক ভোটার ম্যাচ করেছে, সিক্সটি ফাইভ পার্সেন্ট মতো ম্যাচ করেছে, বাকিটা ডাউটফুল ভোটার হতে পারে। এবং যত দিন যাচ্ছে আমি ভেবেছিলাম যে বাকি জেলা তো তেইশটি জেলা রয়েছে আমাদের রাজ্যে, তো বাকি জেলারও ম্যাপিং বাকি আছে, তার মানে পার্সেন্টেজ বেড়ে সেভেন্টি পার্সেন্ট হতে পারে, কারণ মাথায় তো বিহারের এসআইআর চলছে, আর বিহারে ম্যাপিং এর টাইমে এইটি ফাইভ পার্সেন্ট ম্যাচ করেছিল।
ভোটারের সাথে দু হাজার তিন সালের যে বিহারে এসআইআর হয়েছিল সেটাকে বেঞ্চমার্ক রেখে দু হাজার পঁচিশের কারেন্ট আপডেট ভোটারের সঙ্গে ম্যাচ করিয়ে এইটি ফাইভ পার্সেন্ট বিহারে ম্যাচ করেছিল। তো ইকুয়েশন ক্লিয়ার ছিল যে এইটি পার্সেন্ট তো ভাই ম্যাচ করারই কথা, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের রাজ্যে দেখা যাচ্ছে যে দুটি জেলা বাদ দিয়ে যত ম্যাপিং কমপ্লিট হয়েছে তার মধ্যে ম্যাপিং এ ম্যাচ করেছে ভোটার ফিফটি পার্সেন্টের নিচে, বিলো ফিফটি পার্সেন্ট। মানে এটা এটা কি, মানে ভাবতে পারছেন আপনি আমাদের রাজ্যের পরিস্থিতি কি? কেন তৃণমূল কংগ্রেস এত চাপে পড়েছে? মানে আমি এখানে রাজনীতি বা কোন নেতা কি বললো আমি সেই প্রশ্ন করতে চাই না। আমি বলতে চাইছি যে যখন ফিফটি পার্সেন্টই আমি ধরে নিলাম যে ম্যাচ করেছে, যেটা হওয়ার কথা নয়, আরো অনেক বেশি হওয়ার কথা, ফিফটি পার্সেন্ট মাত্র ভোটার ম্যাচ করেছে, তাহলে বাকিটা তো ভুয়ো বলছি না, মৃত বলছি না, অবৈধ বলছি না, আমি বলছি ডাউটফুল ভোটার। তাহলে তাদের কি কাগজপত্র দরকার নেই? তাদের কি নথি আমাদের দেখার প্রয়োজন নেই? ডাউটফুল ভোটার তো। তাহলে এবার সিম্পল সা কথা, আপনারা উত্তর দিন। আমি আমি স্যাটেলাইট মিডিয়া না, আমি একজন ইউটিউবার। স্যাটেলাইট মিডিয়া আপনাকে কনফিউজ করে চলে যাবে, চারটে লোককে বেশি একটা টপিকে আলোচনা করে কনফিউজ হয়ে যাবেন আপনি। কিন্তু আমি তো সরাসরি আপনাকে তথ্য দিয়ে জানিয়ে দিই, সেম ভাবে আপনাকে জানিয়ে দিচ্ছি যে আমাদের রাজ্যে দুটি জেলা বাদ দিয়ে, দার্জিলিং জলপাইগুড়ি বাদ দিয়ে ম্যাপিং এর কাজ কমপ্লিট হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে বিলো ফিফটি পার্সেন্ট ম্যাচ করেছে ভোটার। তাহলে বাকি যারা রয়েছে তারা ডাউটফুল ভোটার। তাহলে সেই ডাউটফুল ভোটারের কি কাগজপত্র দরকার নেই? তাদের নথি দেখার কি দরকার নেই? সরকার কি এমনিই চলবে? এমনি গণতন্ত্র চলবে? আপনারাই ডিসাইড করুন। আমি তো পুরো তথ্য আপনাদের সামনে ওপেন তুলে ধরলাম, যেটা এসআইআর এর কারেন্ট আপডেট। বাকি এই পুরো বিষয় নিয়ে আপনারা কি বুঝছেন, আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে অদ্বিতীয়া চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।